এক সম্রাট নিজের হৃদয় দিয়ে তৈরি করেছিলেন পৃথিবীর সবথেকে সুন্দর এবং বিস্ময়কর কবর তাজমহল। এই তাজমহল নির্মাণের জন্য শাহজাহান ইতিহাসের পাতায় বহুকাল স্মরণীয় হয়ে থাকবেন, কিন্তু তার গৌরবময় শাসনকালে কিছু কালিমাযুক্ত ইতিহাস জড়িয়ে আছে। এমন একটি গুজব আছে যে শাহজাহান ও তার মেয়ের ভিতর অবৈধ সম্পর্ক ছিল। বন্ধুরা, আজ আমরা সেই ইতিহাসের সত্যতা জানব, আর আমি সব্যসাচী রয়েছি আপনাদের সাথে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শাহজাহান ও মমতাজ মহলের বড় মেয়ে ছিলেন জাহানারা বেগম। জাহানারা বেগম অপরূপ সুন্দরী ছিলেন। সৌন্দর্যের পাশাপাশি সাহিত্য চর্চা, সঙ্গীত এবং রাজনীতিতে বেশ দক্ষ ছিলেন জাহানারা বেগম। তিনি নিজে দুটি বইও লিখেছিলেন ফার্সি ভাষায়। 1648 সালে নতুন তৈরি শহর শাহজাহানাবাদের 19টির ভেতর 5টি তার তৈরি নকশায় নির্মিত হয় এবং ওই শাহজাহানাবাদ বর্তমানে ওল্ড দিল্লি নামে পরিচিত এবং এই নতুন শহর থেকে সমস্ত অর্জিত খাজনা তার কাছেই আসত। এমনকি ওনার নিজের একটি বাণিজ্য জাহাজও ছিল। জাহানারা বেগম মুঘল সাম্রাজ্যের সবথেকে সম্মানীয় নারী ছিলেন। ঔরঙ্গজেব হোক বা দারা শিকোহ, জাহানারাকে সবাই পছন্দ করতেন এবং বিশ্বাস করতেন। ঔরঙ্গজেব দারা শিকোহকে হত্যা করে বাদশা হওয়ার পর তিনি জাহানারা বেগমকে দিল্লিতে নিয়ে আসেন এবং বাদশা বেগম উপাধি দেন। বলা হয় জাহানারা বেগম ছিলেন তৎকালীন বিশ্বের সবথেকে ধনী নারী, যার বছরে প্রায় 30 লক্ষ টাকা আয় হতো, যার বর্তমান মূল্য প্রায় 150 কোটি টাকা। সম্রাট স্ত্রী মমতাজ মহল যখন মারা যান তখন জাহানারা বেগমের বয়স ছিল মাত্র 17 বছর এবং এত অল্প বয়সে বাদশা বেগম হওয়ার ফলে নিজের ভাই এবং বোনদের দায়িত্ব তার কাঁধে এসে পড়ে এবং সেই সময় শাহজাহানও বেশ ভেঙে পড়েছিলেন, তাই তার দেখাশোনার দায়িত্বও সামলাতেন নিজের হাতে। জাহানারা বেগম মহিলাদের সুরক্ষার জন্য বেশ কিছু পদক্ষেপও নিয়েছিলেন তৎকালীন সময়ে। শোনা যায় ওনার এক পরিচারিকার সাথে এক সৈন্য অশ্লীল আচরণ করেছিলেন এবং তার শাস্তিস্বরূপ জাহানারা বেগম ওই সৈন্যকে হাতির পায়ে পিষে মেরে ফেলার নির্দেশ দিয়েছিলেন এবং সে নির্দেশের পালনও হয়েছিল। 1644 সালে জাহানারা বেগমের সাথে একটি ভয়ানক দুর্ঘটনা ঘটে। তার কাপড়ে আগুন লেগে যায়। শাহজাহান তার প্রিয় মেয়ের জন্য তখন দেশ বিদেশ থেকে চিকিৎসক নিয়ে আসেন। প্রায় এক বছর শয্যাশায়ী ছিলেন জাহানারা। তখনকার দিনে পাশ্চাত্য দেশের যেসব পর্যটকরা ভারতে আসত তারা খুবই অবাক হতেন জাহানারা বেগমের ক্ষমতা এবং ধন দৌলত দেখে, কারণ তখন ইংরেজ মহিলাদের কাছে এত ক্ষমতা বা ধন দৌলত থাকত না, এমনকি তাদের কাছে এত স্বাধীনতাও ছিল না।
এই পর্যটকেরা তখন ভাবতেন নিশ্চয়ই শাহজাহান ও জাহানারা বেগমের ভেতর কোনো অবৈধ সম্পর্ক আছে। তাদের তৎকালীন ভারত ভ্রমণের ইতিহাসে এমন মিথ্যা তথ্য ছড়াতে থাকে। জাহানারা মুঘল সাম্রাজ্যের তৎকালীন সবথেকে সুন্দরী নারী ছিলেন এবং শাহজাহানও তাকে ভীষণ ভালোবাসতেন। জাহানারাও তার পিতার ভীষণ খেয়াল রাখতেন, এমনকি তার খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ, কোনটা কি পরবেন, এ সকল জাহানারা বেগমের পরিচালনায় হতো। জাহানারা ও শাহজাহানের এই পবিত্র বাবা ও মেয়ের সম্পর্ক নিয়ে অনেকেই গুজব ছড়ায়। এমনকি কেল্লার কিছু দরবারি এমনও বলতেন, নিজের গাছের ফল খাওয়ার অধিকার সবার আছে। কিন্তু এই অবৈধ সম্পর্কের কথা অধিকাংশ ইতিহাসবিদরা নাকচ করে দেন। জাহানারা বেগম মুঘল সাম্রাজ্যের জন্য দারা শিকোকে সমর্থন করতেন। এর ফলে ঔরঙ্গজেবের সমর্থকরা জাহানারার বিরুদ্ধে এইসব কালিমা ছড়াতেন। অনেকে বলেন জাহানারা বেগমের কিছু গুপ্ত প্রেম ছিল এবং তার শারীরিক চাহিদা মেটাবার জন্য যথেষ্ট পুরুষ ছিল, যাদের সাথে তিনি লুকিয়ে দেখা করতেন। ইতিহাস বলে জাহানারা বেগম সারা জীবন কুমারী ছিলেন, তিনি কখনো বিবাহ করেননি। এর পিছনে অনেক কারণও আছে। তিনি এতটাই সুন্দরী এবং এতটাই বিদ্বান ছিলেন যে নিজের পছন্দের মতো কাউকে তিনি পাননি। আকবরের পর থেকে মুঘল সাম্রাজ্যে মেয়েদের বিয়ের চল প্রায় উঠেই গিয়েছিল, কারণ আকবরের বোনেরা সিংহাসনের দাবি করেছিল। মুঘল সাম্রাজ্যে এমনিতেই সিংহাসন নিয়ে ভীষণ লড়াই হতো, তাই সেই লড়াই কমানোর জন্য এই সিদ্ধান্ত নেন আকবর। সিংহাসনের লড়াইয়ে আকবর দারা শিকোকে সমর্থন করলেও ঔরঙ্গজেবের সিংহাসন দখলের পর জাহানারা বেগমের প্রতি তার সম্মান কমেনি, বরং তিনি জাহানারা বেগমকে বাদশা বেগম উপাধি দেন। মমতাজ বেগমের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যকে বাঁচিয়ে রেখেছিলেন জাহানারা বেগম। ঔরঙ্গজেব যখন শাহজাহানকে বন্দী করেছিলেন, জাহানারা বেগম তখন বৃদ্ধ পিতা শাহজাহানের সাথে থাকার সিদ্ধান্ত নেন, কারণ তিনি তার মায়ের মৃত্যুশয্যায় কথা দিয়েছিলেন তিনি তার পিতা শাহজাহান এবং তার ভাইদের খেয়াল রাখবেন। 1661 সালে 66 বছর বয়সে মারা যান জাহানারা বেগম। ঔরঙ্গজেব এই সংবাদ জানতে পেরে শোকাহত হয়ে পড়েন এবং 3 দিনের জন্য রাজসভা বন্ধের নির্দেশ দেন। জাহানারা বেগমের মৃত্যুর পর তার নির্দেশ অনুসারে তাকে নিজামুদ্দিন ওয়াল মসজিদের পাশে কবর দেওয়া হয়। তার শেষ ইচ্ছে ছিল তার কবর হবে কাঁচা, ইট পাথরের নয়। মুঘল সাম্রাজ্যে দুটি কবরই আছে যা খোলা আকাশের নিচে অতি সাধারণভাবে নির্মাণ করা হয়েছিল। এক জাহানারা বেগম, দুই ঔরঙ্গজেবের কবর। জাহানারা বেগম ও তার পিতা শাহজাহানের সম্পর্ক ছিল পবিত্র এবং স্বচ্ছ।
তাই মিথ্যা তথ্যে কান দেবেন না। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও শাহজাহানকে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।